Hello dear student, welcome to my channel MI Tuition Point. এটা আমি দেখো তোমাদের এই যে অধ্যায়টা চলছে ফিজিক্যাল সায়েন্সের, এর আগে আমি একটা পার্ট দিয়েছি, ঠিক আছে? সেখানে 59টা কোশ্চেন আমরা প্র্যাকটিস করেছিলাম। আজকে ওটার নেক্সট পর্ব, তো 60 নাম্বার কোশ্চেন থেকে আজকের ভিডিও শুরু হবে, ঠিক আছে? দেখো এর আগের দিন যারা দেখোনি যে প্রথম পার্টটা, তারা অবশ্যই ওই পার্টটা দেখবে, তারপরে এটা দেখবে। ওকে, চলো স্টার্ট করি তাহলে। দেখো 60 নাম্বার কোশ্চেন, ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত। তাহলে দেখো ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত, সালফিউরিক অ্যাসিডের সংকেত। তাহলে দেখো ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, আচ্ছা সালফিউরিক অ্যাসিড, এমনি সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H2SO4, এটা হচ্ছে তোমার সালফিউরিক অ্যাসিড। কিন্তু এখানে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বলেছে, তার জন্য হবে H2S2O7, এটা হচ্ছে তোমার ধুমায়মান সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H2SO4, but ধুমায়মান সালফিউরিক অ্যাসিড বলেছে, তাই জন্য অ্যান্সার হবে তোমার H2S2O7। তাহলে দেখো option D is the correct answer. Next question, আপেলে কোন অ্যাসিড থাকে? ঠিক আছে, আপেলে কোন অ্যাসিড থাকে? আপেলে formic acid, malic acid, lactic acid, citric acid. তাহলে দেখো আপেলে তোমার থাকে ম্যালিক অ্যাসিড, ঠিক আছে? আপেলে কোন অ্যাসিড থাকে? Malic acid, malic acid. তাহলে option B is the correct answer. আপেলে কোন অ্যাসিড থাকে? আপেলে ম্যালিক অ্যাসিড থাকে, ঠিক আছে? সাইট্রিক অ্যাসিড কিসে থাকে তোমরা বলবে অবশ্যই, ঠিক আছে? ল্যাকটিক অ্যাসিড কিসে থাকে সেটা অবশ্যই বলবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, দেখো মিথাইল অরেঞ্জ ক্ষার দ্রবণে কোন বর্ণ, মিথাইল অরেঞ্জ ক্ষার দ্রবণে কোন বর্ণ ধারণ করে? কোন বর্ণ ধারণ করে? হলুদ, বর্ণহীন, কমলা, লাল। তাহলে দেখো মিথাইল অরেঞ্জ ক্ষারে যদি তুমি দেও না, ক্ষারে যদি তুমি দ্রবণে যদি সেটাকে দিয়ে যাও, তাহলে এটা হলুদ বর্ণ ধারণ করে, ঠিক আছে? হলুদ বর্ণ ধারণ করে। তাহলে option A is the correct answer. Next question, হাইড্রোজেনের সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক ধাতু হলো, হাইড্রোজেনের সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক ধাতু হলো, তাহলে কোশ্চেনটা আবার বলো, হাইড্রোজেনের সবচেয়ে বেশি তড়িৎ ধনাত্মক ধাতু হলো কি? তোমার হবে জিঙ্ক, ঠিক আছে? Zn, zinc. তাহলে option D is the correct answer. Next question, ধাতু সক্রিয়তা ওপর, ধাতু সক্রিয় অপর থেকে নিচে ক্রমশ, আচ্ছা ধাতু সক্রিয়তা ওপর থেকে পর্যায় সারণীর ওপর থেকে নিচের দিকে নামলে কি হয়? দেখবে ধাতু সক্রিয়তা যদি পর্যায় দেখো ওপর থেকে যদি নিচের দিকে নামে তাহলে হ্রাস পায়, ঠিক আছে? হ্রাস পায়, হ্রাস পায়। তাহলে দেখো option C is the correct answer, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, লঘু HNO3 এর সঙ্গে NOH এর বিক্রিয়া উৎপন্ন হয়। তাহলে দেখো এর সঙ্গে HNO3 সঙ্গে NOH এর বিক্রিয়া যদি করো তাহলে কি উৎপন্ন হবে, সেটাও তাই তো বলেছে না, কি উৎপন্ন হয়। দেখো HNO3-এর সঙ্গে NOH যদি বিক্রিয়া করো তাহলে দেখো এখান থেকে তোমরা একটা আরামসে বুঝতে পারো, দেখো HCl উৎপন্ন হবে, ঠিক আছে, HCl উৎপন্ন হবে এবং HNO3 এর মিশ্রণ, ঠিক আছে, সরি বিক্রিয়া উৎপন্ন হয়, দেখো অপশান এ হবে গাঢ় HCl এবং গাঢ় HNO3 এর মিশ্রণ, ঠিক আছে, option A is the correct answer. Next question, শিল্পক্ষেত্রে সার উৎপাদনে ব্যবহৃত হয়, শিল্পক্ষেত্রে সার উৎপাদনে ব্যবহৃত হয় HNO3, ঠিক আছে, শিল্পক্ষেত্রে সার উৎপাদনে ব্যবহার হয় তাই আমার HNO3, তাহলে option B is the correct answer. Next question, প্রশমন দ্রবণে pH এর মান, প্রশমন দ্রবণে pH এর মান অলওয়েজ 7, ঠিক আছে, প্রশমন দ্রবণে pH এর মান কত? প্রশমন দ্রবণের pH মান হলো তোমার 7, option D is the correct answer. Next question, একটি প্রশম অক্সাইড হলো, একটি প্রশম অক্সাইড হলো CO, carbon monoxide, ঠিক আছে, তাহলে একটি প্রশম অক্সাইড হলো তোমার কার্বন মনোঅক্সাইড, তাহলে option D is the correct answer. Next question, মানুষের রক্তের pH এর মাত্রা কত? ঠিক আছে, রক্তের pH এর মান কত? মানুষের রক্তের pH এর মান কত? তাহলে 7.4 হলো মানুষের রক্তের pH, ঠিক আছে, option C is the correct answer. দেখো মানুষের রক্তের pH কত? 7.4, এটা very very important question, 7.4, ঠিক আছে, ওকে। নেক্সট কোশ্চেন, হাইড্রোজেন পরমাণুযুক্ত যৌগ কিন্তু অ্যাসিড নয়, হাইড্রোজেন পরমাণুযুক্ত যৌগ কিন্তু অ্যাসিড নয়, ঠিক আছে। দেখো হাইড্রোজেন পরমাণু কোনটা অ্যাসিড নয়, নিচে দেখো তাহলে মিথেন, মিথেন কিন্তু হাইড্রোজেন পরমাণুযুক্ত যৌগ বাট অ্যাসিড নয়, তাহলে option A is the correct answer. Okay, এই সি হলো অ্যাসিড, এটাও অ্যাসিড, এটাও অ্যাসিড, ঠিক আছে, ওকে, তাহলে এটার অ্যান্সার কি হলো? Option A. Next question, MgO এর অম্লগ্রাহিতা, MgO এর অম্লগ্রাহিতা তোমার কত? MgO এর অম্লগ্রাহিতা হলো তোমার 2, ঠিক আছে, অম্লগ্রাহিতা 2, ঠিক আছে, ঠিক আছে। দেখো এখানে তুমি এটাকে MgO এর অম্লগ্রাহিতা, MgO এর অম্লগ্রাহিতা বলেছে, এখানে কি সেন্ট্রাল অ্যাটম কোনটা? Mg, তাই জন্য সেটাকে এক্স ধরো, আর আমরা অক্সিজেন কি -2 দিয়ে লিখি না, তাহলে এখানে -2, তাহলে x plus sorry -2 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু কত আসলো? 2, এইভাবে আসে, ঠিক আছে। অক্সিডেশন নাম্বার বের করতে জানো, যদি জানো তোমরা তাহলে অবশ্যই এটা বলবে, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার কী হলো? 2, তাহলে option B is the correct answer. Next question, দুটি বর্ণহীন গ্যাস বিক্রিয়া করে একটি কঠিন পদার্থ উৎপন্ন করে, দুটি বর্ণহীন গ্যাস বিক্রিয়া করে একটি কঠিন পদার্থ উৎপন্ন করে, কঠিন পদার্থ উৎপন্ন করে, সেই কঠিন পদার্থ হলো তোমার NH4Cl, ammonium chloride, ঠিক আছে, ammonium chloride, option C is the correct answer. তাহলে option C is the correct answer. Next question, র্যানিটিডিন, ফর্মিটিডিন প্রভৃতি হলো, র্যানিটিডিন, ফর্মিটিডিন প্রভৃতি হলো কি? লবণ, এনজাইম, অক্সাইড, অ্যান্টাসিড। তাহলে অ্যানিটিডিন, ফর্মিটিডিন এগুলো কি? অ্যানিটিডিন এবং ফর্মিটিডিন এগুলো তোমার হচ্ছে অ্যান্টিসিড, ঠিক আছে, অ্যান্টাসিড, এগুলো হচ্ছে তোমার অ্যান্টাসিড। তাহলে option D is the correct answer. Next question, acid বৃষ্টির জন্য দায়ী গ্যাসটি হলো, অ্যাসিড বৃষ্টির জন্য নিম্নের কোনটি দায়ী গ্যাস? তাহলে দেখো অ্যাসিড বৃষ্টির জন্য তোমার দায়ী গ্যাস হচ্ছে এখানে দেখো O2 NO CH4, তাহলে এটাও হবে না, NO তো হবে না, ওজনও হবে না, ওজন তো ই করে, ঠিক আছে, তাহলে অপশান বিটাই বেঁচে থাকছে। তাহলে option B is the correct answer. Acid বৃষ্টির জন্য সালফার ডাইঅক্সাইড, ঠিক আছে, সালফার ডাইঅক্সাইড দায়ী, তাহলে option B is the correct answer. Next question, লঘু HNO3 ক্ষারের সঙ্গে বিক্রিয়ায় উৎপন্ন করে, লঘু HNO3 ক্ষারের সঙ্গে বিক্রিয়ায় উৎপন্ন করে কি? দেখো ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে, এটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে NaNO3 plus H2O, ঠিক আছে, ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে অলওয়েজ ওয়াটার উৎপন্ন হবেই হবে। তাহলে দেখো অপশেন বিতেই ওয়াটার আছে, বাকিগুলোতে নেই, এইভাবেও করতে পারতে। অলওয়েজ ক্ষারের সঙ্গে যদি বিক্রিয়া করে তাহলে অলওয়েজ ওয়াটার উৎপন্ন হবে, তাহলে অপশেন বিতে দেখো ওয়াটার আছে, তার জন্য option B is the correct answer. তোমরা যদি না পারতে তবেও অ্যান্সারটা পেরে যেতে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন। আর তোমরা অবশ্যই আমাকে বলবে কোন টপিকের ভিডিও লাগবে, সেগুলো আমাকে অবশ্যই বলবে। আমি কিছুদিন তোমাদের 2 দিন ভিডিও দিতে পারিনি কিছু কারণের জন্য, তাই জন্য বলছি তোমরা অবশ্যই বলবে কোন কোন টপিকে তোমরা ভিডিও চাও, সেটা অবশ্যই কমেন্ট সেকশানে বলবে। Okay, next question, NaHSO4 একটি কি লবণ? এই যে একটা লবণ NaHSO4, এটি একটি কি ধরনের লবণ? ঠিক আছে, এটি একটি কি ধরনের লবণ? তাহলে কি এটি কি লবণ? তাহলে দেখো এটা হলো তোমার অ্যাসিড লবণ, ঠিক আছে, অ্যাসিড লবণ, এটা হচ্ছে তোমার অ্যাসিড লবণ। Option D is the correct answer. Next question, একটি ক্ষারীয় অক্সাইড হলো, এই যে অপশেনগুলো দেওয়া আছে এর মধ্যে কোনটা ক্ষারীয় অক্সাইড তোমাকে বলতে হবে। তাহলে দেখো CoSO2 ZnO, তাহলে এটাও হবে না, দেখো ZnO এটাও হবে না, SO sulphur dioxide হবে না, তাহলে অপশেন এটাই বেঁচে থাকছে। Option A is the correct answer, CaO, ঠিক আছে, একটি ক্ষারীয় অক্সাইড হলো তোমার ক্যালসিয়াম অক্সাইড, তাহলে option A is the correct answer. Next question, phenol phthalein প্রশমন দ্রবণে কোন বর্ণ ধারণ করে? তাহলে দেখো এটা কোনো বর্ণই ধারণ করে না, ঠিক আছে, বর্ণহীন, বর্ণহীন, তাহলে option C is the correct answer. Next question, তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তাহলে অবশ্যই বলবে দেখো তেঁতুলে কোন অ্যাসিড থাকে? তাহলে তেঁতুলে তোমার থাকে টার্টারিক অ্যাসিড থাকে। তেঁতুলে কি অ্যাসিড থাকে? টার্টারিক অ্যাসিড থাকে। তাহলে option A is the correct answer. Next question, পেট্রোলিয়ামজাত পদার্থের শোষণে ব্যবহৃত হয়, পেট্রোলিয়ামজাত পদার্থের শোষণে ব্যবহৃত হয় কি ব্যবহৃত হয়? তাহলে NaOH, ঠিক আছে, sodium hydroxide, sodium hydroxide petroleum পদার্থজনিত শোধনে ব্যবহৃত হয় sodium hydroxide, NaOH। Option B is the correct answer. Next question, king of chemical বলা হয়, king of chemical, king of chemical বলা হয় তোমার সালফিউরিক অ্যাসিডকে, ঠিক আছে। তাহলে সালফিউরিক অ্যাসিডকে তোমাদের এখানে অপশন H2SO4 না দিয়ে সালফিউরিক অ্যাসিডও লিখে দিতে পারতো। তাহলে এটা মনে রাখবে কিং অফ কেমিক্যাল বলা হয় সালফিউরিক অ্যাসিডকে। তাহলে option B is the correct answer. Next question, stone cancer, stone cancer, stone cancer যে, ঠিক আছে, স্টোন ক্যান্সার বলেছে, তাহলে স্টোন ক্যান্সার যে স্টোন থাকে সেটা কি CaCO3, ঠিক আছে, তাহলে option A is the correct answer. Next question, aniline হলো, অ্যানিলিন কি? অ্যানিলিন হলো ধাতব অক্সাইড, নির্দেশক, ক্ষার, ধাতব, সরি অধাতব ছিল এটা না, তাহলে দেখো অ্যানিলিন হলো তোমার ধাতব, সরি অধাতব না ধাতব, ধাতব অক্সাইড, অ্যানিলিন হলো তোমার ধাতব অক্সাইড, তাহলে option D is the correct answer. Next question, sulphuric acid, sulphuric acid কি? ক্ষারীয়, মৃদু ক্ষারীয়, দ্বিক্ষারীয়, ত্রিক্ষারীয়। তাহলে বলো সালফিউরিক অ্যাসিড কি? দেখো সালফিউরিক অ্যাসিড হলো তোমার দ্বিক্ষারীয়, ঠিক আছে, সালফিউরিক অ্যাসিড হলো তোমার দ্বিক্ষারীয় বা H2SO4 sulphuric acid, তাহলে দ্বিক্ষারীয় সালফিউরিক অ্যাসিড, তাহলে option C is the correct answer. Next question, ক্ষার দ্রবণে ত্বক পুড়ে গেলে তাকে কি বলে? ক্ষার দ্রবণে ত্বক পুড়ে গেলে তাকে কি বলে? Acid burn, alkali burn, limestone, cancer stone. তাহলে দেখো ক্ষার দ্রবণে ত্বক পুড়ে গেলে তাকে বলা হয় তোমার অ্যালকালি বার্ন, ঠিক আছে, option B is the correct answer. Next question, পাতন ইকুয়াল টু কি? পাতন ইকুয়াল টু ড্যাশ প্লাস সমীভবন। তাহলে দেখো পাতন ইকুয়াল টু, পাতন ইকুয়াল টু বলেছে, পাতন ইকুয়াল টু কি? দেখো পাতন ইকুয়াল টু মনে রাখবে বাষ্পীভবন, পাতন ইকুয়াল টু বাষ্পীভবন প্লাস সমীভবন, ঠিক আছে, সমীভবন, সমীভবন, ঠিক আছে, সমীভবন। তাহলে দেখো পাতন ইকুয়াল টু বাষ্পীভবন প্লাস সমীভবন, তাহলে option B is the correct answer. Next question, gasoline ব্যবহৃত হয় কিসে? গ্যাসোলিন ব্যবহৃত কিসের জন্য গ্যাসোলিন ব্যবহৃত হয়? তাহলে আলো জ্বালাতে, কালো রং, মোম, মোটর গাড়ির জ্বালানিতে। তাহলে দেখো গ্যাসোলিন ব্যবহার হয় তোমার মোটর গাড়ির জ্বালানিতে, ঠিক আছে, গ্যাসোলিন ব্যবহার হয় মোটর গাড়ির জ্বালানিতে। Option D is the correct answer. Next question, চিনি ও লবণের জলীয় দ্রবণে পৃথক করার, জলীয় দ্রবণ পৃথক করার ঘটনাকে কি বলে? চিনি এবং লবণের জলীয় দ্রবণ পৃথক করার ঘটনাকে কি বলে? তাহলে সে দেখো জল, চিনি এবং জলের জলীয় দ্রবণে পৃথক করার ঘটনাকে বলে তোমার পাতন, ঠিক আছে? Option C is the correct answer. Next question, চিনি ও লবণের, সরি এটাও পাতন, সেম কোশ্চেন রিপিট হয়ে গেছে। চলো নেক্সট কোশ্চেন, ফুয়েড অয়েল ব্যবহৃত হয়, ফুয়েড অয়েল ব্যবহৃত হয় ড্যাশ, ফুয়েড অয়েল ব্যবহৃত হয় কিসে ব্যবহৃত হয়? ফুয়েড অয়েল কিসে ব্যবহৃত হয়? ইঞ্জিন জ্বালানি রূপে, গ্যাসোলিন প্রস্তুতিতে, এ এবং বি উভয় ওষুধ তৈরিতে। তাহলে দেখো ফুয়েড অয়েল ব্যবহৃত হয় ইঞ্জিন চালানি রূপে এবং গ্যাসোলিন প্রস্তুতে। তাহলে দেখো এখানে অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার কিন্তু সি হচ্ছে। দেখো সি এর মধ্যে কিন্তু এ বি দুটোই আছে, তাই জন্য option C is the correct answer, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, প্রতি 27 MTTG চাপের বৃদ্ধির জন্য জলের স্ফুটাঙ্ক বাড়ে, জলের স্ফুটাঙ্ক কত বাড়ে? তাহলে দেখো জলের স্ফুটাঙ্ক 1 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যায়, ঠিক আছে, 27 MTTG। তাহলে option D is the correct answer. Next question, আলকাতরা থেকে বেনজিন পৃথককরণ, আলকাতরা থেকে বেনজিন পৃথককরণ, আলকাতরা থেকে বেনজিন পৃথককরণ সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় তোমার আংশিক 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 পাতন স্তম্ভ, পাতন স্তম্ভ, ঠিক আছে? তাহলে option A is the correct answer. Next question, petroleum গ্যাসের কার্বন সংখ্যার পাল্লা, পেট্রোলিয়াম গ্যাসে যে কার্বন সংখ্যা কত থাকে? পেট্রোলিয়াম গ্যাসে তোমার C1 থেকে C4 carbon থাকে, ঠিক আছে? তাহলে অপশন ডি, দেখো অপশন ডি এর মধ্যে ম্যাচ করছে, তাহলে option D is the correct answer. Next question, পোষকের ড্রাইড ক্লিন এ ব্যবহৃত হয় fluid oil, fluid naphtha, fluid naphtha. তাহলে দেখো পোষকের ড্রাই ক্লিনে ব্যবহৃত হয় fluid naphtha, option B is correct, option B is correct. So next question, তরল সোনা কাকে বলা হয়? Very very important question, very very important question. তরল সোনা কাকে বলা হয়? তরল সোনা বলা হয় তোমার পেট্রোলিয়ামকে, ঠিক আছে? তরল সোনা বলা হয় পেট্রোলিয়াম, পেট্রোলিয়ামকে তরল সোনা বলা হয়। Option C is correct answer. O next question, petroleum হলো কি? পেট্রোলিয়াম হলো 1 থেকে 40 কার্বন, ঠিক আছে, কার্বন। তাহলে option B is correct. Next question, ether, petrol, chloroform, জল, কেরোসিন এই সমস্ত তরল পদার্থের ঘনত্ব ক্রম। তাহলে ঘনত্বর ক্রম অনুসারে আমাকে সাজাতে বলেছে, তাই তো? ঘনত্বের ক্রম হিসাবে আমাকে সাজাতে বলে। তাহলে ইথারকে এ দিয়ে লিখেছে, পেট্রোলকে বি দিয়ে, ক্লোরোফর্মকে সি দিয়ে, ডিকে। তাহলে দেখো সব থেকে ঘনত্ব সব থেকে কিন্তু ঘনত্ব বেশি তোমার ক্লোরোফর্মের, ঠিক আছে? তাহলে ক্লোরোফর্ম আগে আসলো, সব থেকে ঘনত্ব বেশি এদের মধ্যে ক্লোরোফর্মে, তারপরে আসবে তোমার জলের ঘনত্ব, ঠিক আছে? তাহলে অপশান ডি, তাহলে অপশান ডি আসলো। তারপরে আসবে তোমার কেরোসিন, তাহলে অপশান সি আসলো, ঠিক আছে, সি আসলো। এবং তারপরে আসবে তোমার পেট্রোল, তারপরে আসবে তোমার ইথার, ঠিক আছে? তাহলে দেখো সিটা বড়, তারপরে ডি, তারপরে ই, বি, ই, এ। তাহলে সি বড় কোথায় আছে? দেখো এখানে সি বড় আছে, ছোট আছে, এখানে সি মধ্যে আছে, কাটো, এখানে সি দেখো মধ্যে আছে, হবে না। তাহলে অপশান ডি এ পড়ে থাকছে, তাহলে option A is correct answer. Okay, next question, কাদা ও জলের পৃথককরণ, কাদা ও জলের পৃথককরণ এই পদ্ধতিকে আমরা কি বলবো? পরিশ্রমণ, ঠিক আছে, পরিশ্রমণ, পরিশ্রবণ, এই পদ্ধতিকে আমরা বলবো পরিশ্রমণ। Option D is correct answer. Next question, petrol ও জলের মধ্যে কম ঘনত্ব তরল, পেট্রোল ও জলের মধ্যে কম ঘনত্ব তরল কোনটা? পেট্রোল কম ঘনত্ব না জল কম ঘনত্ব? তাহলে দেখবে পেট্রোলের ঘনত্ব কম, ঠিক আছে, তাহলে পেট্রোলের ঘনত্ব কম। তুমি এর একটু আগেই তো একটা কোশ্চেন দেখালাম, দেখো আচ্ছা পেট্রোল ছিল, এই যে পেট্রোল আর জল কোথায় ছিল? তাহলে ঘনত্ব কার বেশি? ঘনত্ব এই ডিটা তো এখানে ছিল, পেট্রোলটা কোথায় ছিল? পেট্রোলটা বি, তাহলে অবশ্যই ডি, জলের ঘনত্ব বেশি, পেট্রোলের ঘনত্ব কম, এখান থেকে তো ওটা পেরে যেতে, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার কী হলো? পেট্রোল। তাহলে option A is correct answer. Next question, কালো রং তৈরি করা হয় কোন ধরনের পেট্রোলিয়াম থেকে? পেট্রোলিয়াম থেকে, কোন ধরনের পেট্রোলিয়াম থেকে? তাহলে দেখো কালো রং তৈরি করা হয় তোমার অ্যাসফল্ট পেট্রোলিয়াম থেকে, ঠিক আছে, অ্যাসফল্ট পেট্রোলিয়াম থেকে। Option C is correct. Next question, জলের আণবিক গুরুত্ব কত? তাহলে দেখবে জলের আণবিক গুরুত্ব H2O, ঠিক আছে, এটা হলো জল। তাহলে এখানে বলো হাইড্রোজেন কটা আছে? হাইড্রোজেন আছে দুটো, ঠিক আছে। আর অক্সিজেনকে আমরা কত দিয়ে লিখি? অক্সিজেন কত লিখি? 8, 8 নম্বর এসে কিন্তু 16, তাহলে কত হলো? 8, 16 আর 2 18, তাহলে অক্সিজেনের না সরি জলের আণবিক গুরুত্ব কত? 18। তাহলে option B is correct answer. Okay, তাহলে অপশান বি এটা হচ্ছে তোমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এটাই ছিল তোমাদের লাস্ট কোশ্চেন, ঠিক আছে। আর অবশ্যই তোমাদের একটা বড় thank you শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমি বলছি তোমাদের যে এক্সাম আছে GNM, ANM, JENPAS, তাদের জন্য খুব বেনিফিট হবে, হেল্পফুল হবে চ্যানেলটা। প্রত্যেক দিন ভিডিও আসতে থাকবে। আর তোমরা অবশ্যই বলবে কোন টপিকে ভিডিও চাও, সেটা আমাকে অবশ্যই বলবে, কোন টপিকে কোন সাবজেক্টের, ঠিক আছে, তোমরা কোন হিসেবে ভিডিও চাও সেটা আমাকে অবশ্যই বলবে। ওকে, তো ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো। Thank you.